এই সময় পত্রিকায় চাকরি করতে গিয়ে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের বীভৎস রূপ জীবনে প্রথম দেখেছিলাম এবং আমাকে অন্তত ৭-৮ বার গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে জোড় হাতে দাঁড়াতে হচ্ছে। পলিটিশিয়ানদের কথা যত কম বলবি লোকের তত ভালো লাগবে, মানুষের কথা কোথায়? শেষ ১২ বছরে বাংলা, দেখ প্রথম কথা হচ্ছে সংবাদপত্র, সেটা বাংলা হোক ইংরেজি হোক, is a sunset industry. ডিজিটালে যে সার্ভাইভ করবে সেই আগামী ২০ বছর ৩০ বছর ৪০ বছর রাজত্ব করবে। কিন্তু এই একটা বিপ্লব এসছে যেটা শিল্প বিপ্লবের পরে আমার মতে প্রথম বিপ্লব, যেটাকে আমি বলি 2.0 ওয়েব, এটা এসে সংবাদপত্রের মূলে কুঠারাঘাত করে দিয়েছে।
ডিজিটাল বিপ্লব। আমি বলছি এই যে সংবাদপত্রের শাসকের বাড়বাড়ন্ত এই বাংলাতে অন্তত বিভিন্ন ক্ষেত্রে, সেইটা আপনাকে কতটা নাড়া দেয়? আপনি এই সময়ের কথা বললেন যে এই সময়টা আপনার হাত ধরে একসময় শুরু হয়েছিল, আপনি এটা এডিটর ছিলেন, সেইগুলো বিক্রি হয়ে গেল চোখের সামনে।
আমি বলছি, আমি তখনই এটা টের পেয়েছিলাম।
হুম
আমাকে এই আমি ৭ বা ৭.৫ বছর এটা সম্পাদনা করেছি।
হুম
এর সূতিকা গৃহ থেকে আমি এর সঙ্গে ছিলাম। যেদিন ছেড়ে দিই সেদিন কাগজটা সার্কুলেশন প্রায় ৪.৫ লাখ কাছাকাছি।
হুম
এই সময় পত্রিকায় চাকরি করতে গিয়ে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের বীভৎস রূপ জীবনে প্রথম দেখেছিলাম।
হুম
আমি এক একটা লেখা লিখতাম বা কোথাও গিয়ে কিছু বলতাম, সঙ্গে সঙ্গে বিজ্ঞাপন বন্ধ।
হুম ও
তুই কল্পনা কর, টাইমস অফ ইন্ডিয়ার মতো গোষ্ঠী যারা দাবি করে যে তাদের বিজ্ঞাপন বাবদ বার্ষিক আয় ৫,০০০ কোটি টাকা,
ও
ঠিক আছে, ধরে নিচ্ছি এটা পিবিটি, অর্থাৎ
হুম হুম
ট্যাক্সেশনের আগে প্রফিট বিফোর ট্যাক্স বা রেভিনিউ বিফোর ট্যাক্স, অন্তত ১,০০০-১,৫০০ কোটি টাকা প্রফিট।
হুম
তারা ৫০ লক্ষ ১ কোটি টাকার বিজ্ঞাপন না এলে প্রথমে গাঁইগুড়ি করতে শুরু করে, তারপরে যখন দেখে রেসপন্স ওদের বিজ্ঞাপন দপ্তরকে বলে কাজ হচ্ছে না, তখন এডিটোরিয়ালের উপর চাপ সৃষ্টি করে, সব শেষে সম্পাদকের উপর চাপ সৃষ্টি করে। এবং আমাকে অন্তত ৭-৮ বার গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে জোড় হাতে দাঁড়াতে হচ্ছে। ঠিক আছে, আমি আনন্দবাজার পত্রিকায় এই মমতা বন্দ্যোপাধ্যায়কেই দিনের পর দিন পটুয়াপাড়ার অগ্নিকন্যা লিখেছি।
হুম
বুদ্ধদেব ভট্টাচার্যকে বিপ্লবী আধা কবির বাংলা অনার্স পড়া ভ্রাতুষ্পুত্র লিখেছি।
খারাপ লাগে এখন এগুলো লিখেছেন বলে?
প্রণব মুখোপাধ্যায়কে লিখেছি কীর্ণাহারের ব্রাহ্মণ কুলের ক্ষুদ্র অংশের নেতা। তাদের কারোর সঙ্গে ব্যক্তিগত সম্পর্কও খারাপ হয়নি। কোনোদিন আমাকে এসে আনন্দবাজার বিজ্ঞাপনের কেউ বলেনি, এই সুমন তুমি যা করছো তাতে কিন্তু আমাদের বিজ্ঞাপন আসছে না। এ কোনো আমাদের চেতনার মধ্যেই বিজ্ঞাপন দফতর বলে যে একটা কিছু আছে সেই জিনিসটাই ছিল না। সেই কালচারে আমরা বড় হয়েছি, সেই কালচারে আমাদের স্ফুরণ, অতএব আমাদের মধ্যে একটা স্বাভাবিক ঔদ্ধত্য আছে, যে ঔদ্ধত্যটা আমাদের যে ইকোসিস্টেম, যে ইকোসিস্টেমে আমরা বড় হয়েছি সেটা আমাদের মধ্যে জার্মেন করে দিয়েছে। আমরা তার থেকে বেরোবো কি করে বলতো? সেই জন্য তো আমি এখন কোথাও, আমি যে সেলফ এক্সাইলে আছি, সেলফ এক্সাইলে আছি কেন? আমি কি এই চারটে লোককে ধরে আমি কিছু মানে একটা সকল প্রতিষ্ঠিত কাগজ বা চ্যানেলে কিছু করতে পারি না? আরে আমি ওসব কিছু করার চেষ্টা করিনি। আমার কাছে দুটো লেখার প্রস্তাব এসেছিল। একটা এসেছিল প্রতিদিন কাগজ থেকে প্রতি রবিবার একটা ফিচারিশ লেখা, আর একটা ওই একই প্রতি রবিবার উত্তরবঙ্গ সংবাদ। প্রতিদিন পত্রিকায় একটা লেখার পরে এমন চাপ ওদের মালিকদের উপর তৃণমূল সৃষ্টি করলো যে আমার লেখা বন্ধ হয়ে গেল। আর চারটে লেখা আমি বের করার পরে, যার শেষ লেখাটা ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই জনজোয়ারের, আমি একদম এইসি কি তেইসি করে দিয়েছিলাম। আমাকে উত্তরবঙ্গ সংবাদের মালিক টেলিফোন করে বলল, সুমনবাবু আমরা আর ক্যারি করতে পারছি না। Why should I stick my neck out again? ন্যাড়া কতবার বেলতলায় যাবে? ঠিক আছে, আমি ভাই নরেন্দ্র মোদী বিজেপির বিরোধিতা করার জন্য জেল খেটেছি, আর মমতার বিরোধিতা করার জন্য সর্বস্ব খুইয়েছি। আমাকে তোমরা যা খুশি বলো, আমার কিচ্ছু যায় আসে না। তোমরা যা বলো তাই বলো, আমার লাগে না মনে। রবীন্দ্রনাথের গান আছে না, আরো আরো প্রভু আরো আরো, এমনি করে এমনি করে আমায় মারো, লুকিয়ে থাকি আমি পালিয়ে বেড়াই। আমি লুকিয়ে থাকি না, পালিয়েও বেড়াই না, আমার বাড়িতে আছি। আবার যদি জেলে ভরে দেয় ভরে দেবে, জেলে ভরে দেয় ভরে দেবে, তখন অবশ্য অজুহাত পাবে না, তখন বলতে হবে আমার সাংবাদিকতার জন্যই ভরতে হয়েছে। কোনো সুগার কোটিং অফ এনি কেলেঙ্কারি, ফলস কেলেঙ্কারি আমার গায়ে চাপাতে পারবে। তখন আমি যদি মারাও যাই সেটাও শহীদের মৃত্যু হবে।
সংবাদ শহীদের মৃত্যু তোরা একটা ইয়ে করে দিবি, কি বলে, একটা হেডলাইন করে আমার সম্বন্ধে দু চারটে ভালো মন্দ খিস্তি খেয়েও যা কিছু করে বলে দিবি। সুতরাং আমি এরকমই ছিলাম, এরকম আছি, এরকম থাকবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানায় মেইন স্ট্রিম কাগজের সাংবাদিকতা করার দুর্বিষহতা আমার চাইতে বেশি পদে পদে কেউ বোঝেনি বা সাফার করেনি। আমাকে অনেকে আমার এইসব কমেন্টে লেখে, আরে আপনি ইটালিতে গান গেয়েছিলেন কিনা, বসে গান গাননি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে। এই মরকটগুলো জানে না যে একটা তুই দলে গেছিস, সেই দলে বাকি সবাই রিহার্সাল দিচ্ছে, আর তুই কি করবি? তুই পাশে বসে থাকবি না? তুই কি আকাশে উঠে থাকবি? কিন্তু আসল সময় পরের দিন সকালবেলা যখন চিফ সেক্রেটারি থেকে শুরু করে সমস্ত অ্যাকম্প্যানিং মিডিয়া গলায় প্ল্যাকার্ড ঝুলিয়ে দিদির মনের নির্দেশ মতো ওই হেঁটে হেঁটে ভ্যাটিকান গেছিল, আমি just I was the only member in the delegation যে আমি ঘাপটি মেরে আমার হোটেলের ঘরে অসুস্থ বলে শুয়েছিলাম এবং তলায় টেলিফোন অপারেটরকে বলে দিয়েছিলাম do not disturb. কেননা আমার মনে হয়েছিল যে পেশাদার সাংবাদিক হিসেবে সরকারি কোনো ডেলিগেশনে আমি যেতে পারি না। তো আমি আমার ধর্ম পালন করেছি, তা সত্ত্বেও লোকে খিস্তি করে। লোকে বাবা বলে আপনি তো এই মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনার আনার পিছনে আপনার অবদান কিছু কম নয়। আরে ঘোড়ার ডিম।
দীর্ঘ সাংবাদিকতার জীবনে একাধিক নির্বাচন দেখেছেন, লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন দেখলেন, এইবারে লোকসভা নির্বাচন এবং বাংলার যে ছবিটা আপনি দেখলেন কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখো, এই ব্যাখ্যা করাটা খুব কঠিন কাজ। কঠিন এই কারণে যে আমি না, সত্যি কথা বলতে কি, হ্যাঁ, ইলেকশন কভারেজ শুরু করেছিলাম 1984 সাল থেকে, তারপরে টানা করেছি 84, 89, তারপরে 91, 96, 98, 99, পরপর হয়েছে। তো 2019-এর নির্বাচন আমি কভার করতে পারিনি, কেননা তখন আমি ভারত রাষ্ট্রের অতিথি হয়ে জেলে ছিলাম। আর এবারের নির্বাচন আমি কভার করেছি বাড়িতে বসে। বাড়িতে বসে নির্বাচন, এটা 10 বছর আগে হলে অকল্পনীয় ছিল, আজকে এটা অকল্পনীয় নেই। প্রথমত এবং প্রধানত প্রযুক্তির কারণে। এখন সত্যি কথা বলতে কি, social media, YouTube, Instagram, etcetera etcetera, Twitter, এগুলো দেখলে মনে হয় যে আমি মাঠে গিয়ে যা দেখতাম তার চেয়ে ভালো দেখছি বাড়িতে বসে।
কিছু ক্ষেত্রে তাই।
কেননা মাঠে গেলে তো অনেকটা দূরত্ব থাকতো, ধাক্কা ধাক্কি। তো আমার যা এখন এই মুহূর্তে শারীরিক অবস্থা, তাতে ওই ধকল নেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না আমার হাঁটু ব্যথার কারণে। তাছাড়া আমার পয়সাও নেই, কেননা it is an expensive exercise. সুতরাং তুলনা, যে কোনো তুলনা তো একটা বেঞ্চমার্ক থাকে। ধরো সৌরভের সঙ্গে সচিনের তুলনা হয় যে কভার ড্রাইভটা কার বেটার। তো আমি 2000 এই যে 24-এর লোকসভা ভোট, এটাতে আমি কার সঙ্গে তুলনা করব আমি ঠিক বুঝে উঠতে পারছি না। কেননা এটা আমার মতো একটা পোড়খাওয়া লোকের কাছেও একদম একটা ভুলভুলাইয়াতে প্রবেশ করার মতো, যেখানে ঢোকার রাস্তাটা জানি কিন্তু বেরোনোর রাস্তাটা জানি না। ফলে একটা জিনিস লক্ষ্য করেছি, এটা আমার ধারণা 2019-এও হয়তো ছিল, আমি বাইরে থেকে তো এটা টের পাইনি, সেটা হচ্ছে যে এত মেরুকৃত, যেটাকে ইংরেজিতে বলা হচ্ছে লুজলি পোলারাইজড, এত পোলারাইজড পলিটিক্সও ছিল না। আর পলিটিক্স যেহেতু determines in the Indian context every aspect of our life, including media, অতএব মিডিয়াও কমপ্লিটলি পোলারাইজড। এই কথাটা আমি কিছুদিন আগে আমার নিউজ লন্ড্রির থেকে আমার একটা সাক্ষাৎকার নিতে এসেছিল লম্বা, আমি তাদেরকে যখন বোঝালাম যে পশ্চিমবঙ্গে মিডিয়া কতটা ইন্ডিপেন্ডেন্ট, তারা হাঁ হাঁ করে শুনছিল। অর্থাৎ পশ্চিমবঙ্গ সম্পর্কে বাকি ভারতবর্ষের কোনো আগ্রহ নেই। যেটুকু আগ্রহ আছে সেটুকু হচ্ছে মোদির বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায়, অতএব মমতা বন্দ্যোপাধ্যায় সাত খুন মাপ। এই যে একটা অ্যাটিটিউড, সেই অ্যাটিটিউডটা আমি আমার মতো করে ভেঙে তছনছ করে দিয়েছি। তো যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, দেখো, এই দুই বিপরীত ধর্মী এবং এজেন্ডা ড্রিভেন, যেটা আমার সবচেয়ে আপত্তিকর, এজেন্ডা ড্রিভেন জার্নালিজমের মাঝখানে what is the casualty is the truth.
একদল আছে যাদেরকে লুজলি গদি মিডিয়া বলে,
হুম
সেই গদি মিডিয়া মোটামুটি মেইন স্ট্রিম মিডিয়া স্পেসটা দখল করে নিয়েছে। টেলিভিশন চ্যানেল বলো, আমি সর্বভারতীয় ক্ষেত্রে বলছি, খবরের কাগজ বলো, এবং প্রত্যেকটা মানে বোঝাই যায় যে পলিটিক্যাল এস্টাবলিশমেন্টের সঙ্গে এই মিডিয়া এস্টাবলিশমেন্ট গুলোর একটা ট্রানজাকশনাল রিলেশনশিপ, অর্থাৎ সে মাল দেবে, আমি তার হয়ে লিখে দেবো বা বলে দেবো, এর বাইরে তো কিছু নেই।
হুম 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 এটা আগে কোনোদিন ছিল না অতীতে?
এই অর্থ এতটা ছিল না।
অতীতেও যদি দেখেন একাধিক এক্সাম্পল এরকম একাধিক পার্সোনালিটি ছিল।
না, শোনো, যেটা ছিল সেটা হচ্ছে একটা কাগজের একটা আদর্শগত অবস্থান।
হুম
সেই আদর্শগত অবস্থান থেকে সম্পাদকীয় পাতায় সম্পাদকীয় নিবন্ধে হয়তো তুলোধনা করা হতো, কিন্তু রিপোর্টারদের বলে দিতে হতো, বলতে হতো না যে যা দেখছো তা আর দেখছো না, বা যা শুনছো তা শুনছো না।
হুম
আমরা সেই দুর্দিনের মধ্যে কিন্তু বড় হইনি। আজকে যদি আমাকে আবার জন্মে সাংবাদিকতা করতে কেউ বলে, আমি মানে তার 100 মাইলের মধ্যে দিয়ে যাবো না, because it is no longer a very satisfying job. যাই হোক, যে কথাটা বলছিলাম শিবম, সেটা হচ্ছে ধরো একদিকে এইটা রয়েছে যারা মোদি ভক্ত, খুব ট্রাম্পেট বাজাচ্ছে, there is nothing that is wrong with Modi, এটা হচ্ছে একটা অ্যাটিটিউড।
হুম
আরেকটা অ্যাটিটিউড হচ্ছে everything is wrong with Modi. কেমন? এখন যারা সরকারের পদলেহন করে তারা সবসময় একটু বেশি রকম ধিকৃত হয়, আর সরকারের বিরোধিতা সেটা যে যতই অন্ধ হোক তারা নায়কের মর্যাদা পায়। ধরো রবিশ কুমার, 1 কোটি সাবস্ক্রাইবার, ঠিক আছে, আমি পরপর নাম করে যাচ্ছি, পূর্ণপ্রসূন বাজপেয়ী, অভিসার শর্মা, অজিত আঞ্জুম, এদেরকে তো আমি দেখি, এবং এদের সঙ্গে সঙ্গে ফে ডিসুজাও আছে ইংরেজিতে।
হুম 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 হুম
আমাকে যদি বলো যে সুমন, এই 5টা চ্যানেলের মধ্যে আপনি কারটা দেখবেন, যদি চয়েস দেওয়া হয় আমি ফে ডিসুজা দেখবো। কেননা ফে ডিসুজা যে ইকোনমিক টাইমসে ছিল এবং মালিকদের ওই বিজেপি প্রীতি এবং আম্বানি আদানি প্রীতিতে অতিষ্ঠ হয়ে ছেড়ে দিয়ে এখন ইন্ডিপেন্ডেন্টলি নিজের মতো করছে, তোমরা যদি ফেকে ফলো করো তাহলে বুঝবে যে what is still independent journalism, the quest for truth.
হুম হুম হুম
ঠিক আছে, এই দিন কতক আগেই আমি ওর একটা ভিডিও দেখছিলাম, এই যে প্রশান্ত কিশোর বনাম যোগেন যাদব, সবাই তো মানে ক্যাকোফোনিতে গলা মিলিয়েছে না, কেউ বলছে যোগেন ঠিক, কেউ বলছে প্রশান্ত ঠিক, যার যেরকম পলিটিক্যাল বায়াস সে সেরকম বলছে।
হুম হুম।
ফে কিচ্ছু করলো না। ফে এই দুটো লোক কে, সেই দুটো লোকের পরিচয়টা এমন ভাবে দিয়ে দিল, সত্যনিষ্ঠ বস্তুনিষ্ঠ পরিচয়, যে বুদ্ধিমান শ্রোতা ওই চারিত্রিক বর্ণনা থেকেই এই লোকগুলো কি হতে পারে তার একটা আন্দাজ পেয়ে গেল। এবং তারপরে এলো তারা কে কি বলেছে তার বিশ্লেষণে দুজনকে ইকুয়াল গুরুত্ব দিয়ে এবং দুজনের প্রত্যেকেরই কার কতটা সম্ভব কার কতটা অসম্ভব সেটার একটা ট্রায়াল অ্যান্ড ব্যালেন্স শিট রচনা করেছে।
হুম।
This is what I call journalism.
বাংলাতে আপনি এগুলো খুঁজে পান না কোথাও? এত ডিজিটাল মিডিয়া।
এখন আর পাই না। এখানেও তুই দেখবি দিল্লির গদি বনাম নন গদি মিডিয়ার লড়াই পশ্চিমবঙ্গেও সংক্রমিত হয়ে একটা অন্য ফর্ম নিয়েছে, প্রো দিদি অ্যান্টি দিদি।
হুম। হুম। হুম।
প্রো দিদি হচ্ছে বেশ কয়েকটা অলমোস্ট অল খবরের কাগজ এক্সেপ্ট আনন্দবাজার।
হুম।
শুধু প্রো দিদি না, they are lap dogs of Mamata Banerjee. Most unfortunately my own paper, যেটার জন্ম আমি দিয়েছিলাম, এবার এখন শুনতে পাই নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনি উপদেষ্টা তার মালিক।
হুম। হুম।
এই দুর্দিনও যে দেখতে হবে তো ভাবিনি কখনো। তো এরা খবরের কাগজ by and large other than Anandabazar are sold. চ্যানেলগুলোর মধ্যে ওই আবার এবিপি আনন্দ আর কিছুটা এই মাসে TV9, এরা হচ্ছে অনেকখানি নিউট্রাল আমার মতে। আমার বক্তব্য হচ্ছে ইউটিউবারদের যদি আমাকে বলা হয় কিভাবে করা উচিত, তাহলে ঠিক আছে, তোমাদের তো আমি তো যেমন একা কুম্ভ, আমি মানে রাজ কাপুরের ছবির মতো, আমি প্রযোজক, আমি পরিচালক, আমি স্ক্রিপ্ট রাইটার, আমি অভিনেতা, আমি খলনায়ক, সব আমি।
হুম। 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 হুম।
কিন্তু তোরা যারা ছোট ছোট টিম তৈরি করতে পেরেছিস,
হুম।
তোদের কাছে আমার উপদেশ হলো যে you branch out.
Hmm.
Politicians are not everything about Bengal.
Hmm.
In fact they are expendable people.
Hmm.
পলিটিশিয়ানদের কথা যত কম বলবি লোকের তত ভালো লাগবে। মানুষের কথা কোথায়?
হুম।
মানুষের কথা আজকে তো মিডিয়া বলে না। কোনো সমস্যা যেখানে এই কোথাও একটু জল জমলো বর্ষায়, সেটাকেও একটা পলিটিক্যাল ড্রিভন নিয়ে, একটা এজেন্ডা নিয়ে করা শুরু করে দিল। এই সব বাঁধের টাকা কেন্দ্র পাঠিয়েছিল, সব খেয়ে নিয়েছে, তুই দেখেছিস? What is the proof? তো সব কিছুকেই তুই তো নিয়ে যেতে পারিস না সেই দিকে। সব কিছু যদি রাজনীতি কেন্দ্রিক হয় এবং দু চারটে রাজনৈতিক চরিত্র কেন্দ্রিক হয়, তাহলে একদিন না একদিন কিন্তু law of marginal return economics আছে, সেটা সেট ইন করতে বাধ্য। এখন খুব হাওয়া গরম, নির্বাচন, হ্যাঁ, আর বাঙালি এমনিতেই খুব পলিটিক্যাল ইয়ে জাত, অ্যাজিটেটেড থাকে অকারণেই। সুতরাং এখন চলে যাচ্ছে।
এই সামগ্রিক মিডিয়ার অধঃপতনটা কি খারাপ লাগে আপনার?
খুব পীড়াদায়ক।
অধঃপতন অবনমন কি বলবো জানি না, বাট এটাকে
আমার কথা হচ্ছে মানে media as we understood and যে মিডিয়ায় আমরা স্বপ্ন দেখে ঢুকেছিলাম, তার সঙ্গে আজকের মিডিয়ার কোনো তুলনাই চলে না। সবচেয়ে আমার যেটা আশ্চর্য লাগে সেটা হচ্ছে, ধর মিডিয়ার মালিকানা অতীতে তো মানে মঙ্গল গ্রহ থেকে এসে মালিক হয়নি। আনন্দবাজার পত্রিকার মালিক গোষ্ঠী একই আছে, টাইমস অফ ইন্ডিয়ার মালিক গোষ্ঠী একই আছে, হিন্দুস্তান টাইমসেরও একই আছে, ইন্ডিয়া টুডে গ্রুপেরও একই আছে। তাহলে এই মালিকগুলো 20 বছর আগে তাদের কাগজ বা মিডিয়া নিয়ে একরকম করতো, আজকে আরেক রকম করে কেন? This is the story if one has to investigate. আমার বক্তব্য হচ্ছে, এই যে অশোক জৈন, যিনি বর্তমানে টাইমস অফ ইন্ডিয়ার মালিক, সমীর এবং তার ভাই, তার বাবা, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট অশোক জৈনের পিছনে এমন লেগেছিল যে তিনি তৃতীয়বার বাইপাস করতে আমেরিকায় গিয়ে মারা গেছিলেন। সো এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের উৎপাত কাকে বলে ইন্দিরার জমানায়, সেটা কিন্তু এরা সাফার করেছে। তখনকার টাইমস অফ ইন্ডিয়ায় তুই যদি দেখিস, তাহলে দেখবি পুরো কাগজটাই ডিভোট করা হচ্ছে এগেনস্ট ইডি। আর আজ যদি ইডি অকারণে কোনো লোককে হেনস্থা করে, সেই খবর ছাপতে টাইমস অফ ইন্ডিয়া রাজি নয়। তাহলে মেটামরফোসিস কার হলো? যে পলিটিশিয়ান যে পাওয়ারে আছে সে চাইবেই মিডিয়া আমার সঙ্গে থাকুক,
হুম
it is to their advantage. কিন্তু মিডিয়া ব্যালেন্স আগে এরম ছিল না। আমি দুটো ছোট্ট উদাহরণ দিচ্ছি। আমি হ্যাঁ এমার্জেন্সি সময়টা বাদ দিচ্ছি, তাও বলছি।
হুম
এমার্জেন্সি সময় সিদ্ধার্থ শঙ্কর রায়, এই অভিক সরকার, অরূপ সরকারের পিতৃদেব অশোক কুমার সরকারকে ফোন করে বলেছিলেন যে আপনি দুজনের লেখা বন্ধ করে দিন, কলাম,
হুম
বরুণ সেনগুপ্ত আর গৌরকিশোর ঘোষ। আমি জেলে চলে, আমি কোন রকম উপদ্রব করব না। তা অশোকবাবু জবাবে বলেছেন যে সিদ্ধার্থবাবু, আপনি যে প্রস্তাব দিচ্ছেন সেটা মানার চাইতে আমি বরং আনন্দবাজার বন্ধ করে দেবো, কিন্তু এই দুজনের একজনের লেখাও বন্ধ করব না। ঠিক আছে? আমি আমার নিজের অভিজ্ঞতায় দেখেছি, ধীরুভাই আম্বানির প্রতিষ্ঠান আনন্দবাজার পত্রিকায় বিজ্ঞাপন বন্ধ করে দিয়েছে, ওদের আম্বানি গোষ্ঠী বিরোধী কোনো একটা খবর ছাপার জন্য বিজনেস স্ট্যান্ডার্ড।
হুম
আইটিসি বন্ধ করে দিয়েছে।
হুম
যোগী দেবেশ্বর যখন চেয়ারম্যান ছিল, ওর বিরুদ্ধে টেলিগ্রাফে কি লেখা হয়েছিল?
হুম
Anandabazar lost hundreds of crores by way of revenue. কিন্তু ওই স্টোরিগুলো যে জার্নালিস্টরা করেছিল তাদের কাছ থেকে কর্তৃপক্ষ একদিনের জন্য কোনো কৈফিয়ত চায়নি। সুতরাং আমি যখন একটা ইকোসিস্টেমের কথা বলবো আর সেই ইকোসিস্টেমে শুধু জার্নালিস্টদের গাল দেবো, এটা তো চলবে না।
হুম হুম
At the end of the day journalist have to earn. তারা করছে কেন? To earn their livelihood.
Right.
প্রত্যেকের মানে ব্যক্তিগত সমস্যা দিয়েছে।
হুম
আজকে যেভাবে কালিং করা হয়েছে, ধরুন এই যে মালিকরা
হুম
ওই প্যান্ডেমিকের দোহাই দেখিয়ে শয়ে শয়ে সাংবাদিক অসাংবাদিক কর্মচারীকে আনন্দবাজার প্রতিষ্ঠান ইয়ে করেছে।
ঠিক।
একটা প্রেস ক্লাব মিছিল বার করেছে, একটা বিবৃতি বেরিয়েছে। তার কারণ হচ্ছে মালিকে মালিকে শোকাশুকি আছে, আর উলু খাগড়ারা তারা একদম বলি হয়ে যাচ্ছে, কেউ তাদের হয়ে কথা বলে না।
এই
যে কারণে আমি নীতিগতভাবে আমি যতদিন বেঁচে থাকবো এবং আমার কথা বলার ক্ষমতা থাকবে, আমি ততদিন সাংবাদিককে নিগৃহীত কেউ করলে আমি তার বিরুদ্ধে বলবো।
হুম
আমি সুমনদের পক্ষে ছিলাম যখন ওকে পুলিশ নোটিশ দিয়েছিল, আমি মৌপিয়ার পক্ষে বলেছি, আমি তোদের পক্ষে বলেছি, ক্রমাগত বলি।
হুম হুম হুম
সুতরাং আমি মনে করি যে if we cannot stand by our own people, who will?
Right. শেষ 12 বছরে বাংলা সংবাদপত্র কতটা বদলালো?
শেষ 12 বছরে বাংলা, দেখ, প্রথম কথা হচ্ছে সংবাদপত্র, সেটা বাংলা হোক ইংরেজি হোক, এটা আমি অনেকবার বলেছি, আবার তোর ইন্টারভিউতে রিপিট করছি, is a sunset industry.
হুম হুম
আমরা যখন এই 10 বছর আগেই সূর্যাস্তের প্রহর শুরু হয়েছিল, এখন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সূর্য অস্ত যাওয়ার পরেও তার কিছু রক্তিম আভা আকাশে ছড়িয়ে থাকে।
হুম
এখন সেই আভাটুকু দেখছিস, অচিরেই আধার নামলো বলে। কেননা the world has turned digital.
হুম
ঠিক আছে, ডিজিটালে যে সার্ভাইভ করবে সেই আগামী 20 বছর, 30 বছর, 40 বছর রাজত্ব করবে। কিন্তু তার মানে কি সাংবাদিকরা অপ্রাসঙ্গিক হয়ে গেল? এই প্রশ্নটা অনেকে করে।
হুম
আমি মনে করি এটা মূর্খের প্রশ্ন। তার কারণ content remains the king.
Right.
খবরের কাগজেও যেমন কন্টেন্ট, টেলিভিশনেও তেমনি কন্টেন্ট, ডিজিটালেও তেমনি কন্টেন্ট।
হুম
প্রশ্ন হচ্ছে আমি যেভাবে একটা খবর সংবাদপত্রে পরিবেশন করতাম যতটা দৈর্ঘ্য নিয়ে, আমার সে সুযোগ নেই।
হুম
প্রযুক্তি আমাকে বাধ্য করছে is to tailor make my output. সুতরাং চ্যালেঞ্জটা হচ্ছে how soon you can adapt yourself to the changing reality.
হুম
আর মানুষের একটা স্বাভাবিক প্রবণতা হচ্ছে যখন কোনো বড় পরিবর্তন আসে তখন হয় সেটা সম্পর্কে অনাসক্তি, দূর সালে যখন কম্পিউটার এসেছিল, এই কম্পিউটার কোনো ভদ্রলোকে করে নাকি, হ্যাঁ, হাতে লিখে যা সুখ, কেমন সাদা কালোর জায়গায় যখন রঙিন হলো সংবাদপত্র, অনেককে আমি বলতে শুনেছি বিজ্ঞ লোকজনকে, এই খবরের কাগজে আবার প্রথম পাতায় রঙিন ছবি, ছি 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 ছি, সিনেমার পোস্টারের মতো লাগছে।
হুম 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 হুম
ঠিক আছে, সেগুলো সব সয়ে গেছে। কিন্তু এই একটা বিপ্লব এসছে যেটা শিল্প বিপ্লবের পরে আমার মতে প্রথম বিপ্লব, যেটাকে আমি বলি 2.0 ওয়েব, এটা এসে সংবাদপত্রের মূলে কুঠারাঘাত করে দিয়েছে।
হুম ডিজিটাল বিপ্লব।
মূলটা কি? মূলটা হলো তার ব্যবসার উৎস।
হুম
কেননা ব্যবসায়ীরা are turning their faces away from mainstream media গোটা পৃথিবী জুড়ে।
হুম হুম
ভারতবর্ষে এই ঢেউগুলো একটু পরে আসে, ফলে আরো 5 বছর 10 বছর হয়তো সংবাদপত্র থাকবে।
হুম
কিন্তু যে আনন্দবাজার আমি ছেড়েছিলাম 11 লক্ষে, তারপরেও আমি ধরে নিচ্ছি 1-2 লাখ সার্কুলেশন বাড়লেও বাড়তে পারে, বা যদি ধরে নিই তো 11 লক্ষই ছিল, আজকে আনন্দবাজার 4-5 লাখের বেশি বিক্রি হয় না।
হুম
আর বাকি যেসব কাগজ আছে তাদের প্রচার সংখ্যা আমি নিজের মুখে বলতে চাই না, কেননা তারা সবাই জল মিশিয়ে প্রচার করে।
কিন্তু এই যে সংবাদপত্রের শাসকের হুম হুম
আমার বক্তব্য হচ্ছে টিআরপি ম্যানিপুলেট করা নিয়ে অর্ণবকে জেলে যেতে হয়,
হুম
ঠিক আছে? আমি আবার অর্ণবের কয়েকটা ব্যাপারে, অর্ণবকে যখন পুলিশ অ্যারেস্ট করেছিল, I was the only journalist from Calcutta who protested and in my Facebook post.
right. হুম
অর্ণবের সঙ্গে কিন্তু আমার ভয়ঙ্কর সুসম্পর্ক, মানে I treat him just like my brother.
হুম
অর্ণবের স্ত্রীকেও আমি খুব ভালো করেছি।
হুম
অর্ণবের বাবার জন্য আমি প্রোগ্রাম করতে গেছি, অর্ণবের শ্যালকের বিয়েতে কলকাতায় আমি খেয়েছি, ঠিক আছে?
হুম হুম
এতটাই ঘনিষ্ঠ সম্পর্ক। কিন্তু অর্ণবের যে জার্নালিজম, সেই জার্নালিজম আমি অপছন্দ করি। আমি মনে করি এটা ওর হয় না, যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের তাঁতের শাড়ি আর চটি,
হুম
কেমন, এতেই দিদিমণির পরিচয়, এবং সেই পরিচয় এখন একটা উপহাসের বস্তু হয়েছে।
হুম
ওকে, এই যে ভেক ধারণ করতে হয়, অর্ণব যে ভেকটা ধারণ করেছে, that page, কেননা that is in tune with the growing Hindu sentiment in this country.
হুম হুম
সুতরাং ও কিন্তু বিশ্বাসের তাগিদ থেকে এইসব বলে না, ও বলে ওর বাণিজ্য হবে কথা ভেবে, এবং ও তো বাণিজ্যে সফল।
হুম অবশ্যই।
একটা গোসাই বাড়ির ছেলে অহমিয়া, সে তো কামাল করে দেখিয়ে দিল ভাই। একটার পর একটা চ্যানেল করছে, আবার কর্ণাটকে গেছে, ঠিক আছে, ডিজিটালে খুব স্ট্রংলি আসছে।
হুম।
So I respect him as an entrepreneur.